ফিডব্যাক একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফিডব্যাক হচ্ছে ফলাবর্তন, আর ফলাবর্তন মানে হচ্ছে যে কোনো ব্যক্তির কোনো সম্পাদিত কাজ সম্পর্কে অন্যের মন্তব্য। আসুন আমরা দেখে নিই। ফিডব্যাক মানে হচ্ছে আইডিয়া, কারোর সাথে আমার কোনো আইডিয়া শেয়ার করা, তারপর হচ্ছে রেসপন্স করা, তারপর হচ্ছে ওপিনিয়ন দেওয়া, নিজের মন্তব্য দেওয়া যে তার কাজটা এরকম না করে আরেক রকম করে করলে ভালো হতো। তারপর হচ্ছে সার্ভে করা, কোনো একটা কাজের আসলে পুঙ্খানুপুঙ্খানুরূপে বিশ্লেষণ করা যে কাজটা কতটুকু সঠিক হয়েছে, কতটুকু ভুল হয়েছে বা কতটুকু তার উন্নতি করা দরকার। তারপর হচ্ছে কমেন্ট করা, কারো কোনো কাজ সম্পর্কে মন্তব্য করা যে তোমার কাজটা এরকম না করে এরকম করে করলে ভালো হতো। তারপর হচ্ছে রেটিং দেওয়া যে তুমি যে উপস্থাপনাটা করেছো, তুমি যে ক্লাসটা নিয়েছো সেই ক্লাসটাকে আমি দশের ভিতরে নয় দিলাম। তারপর হচ্ছে রেজাল্ট প্রদান করা, ফলাফল প্রদান করা যে তোমার কাজটা এতটুকু ভালো হয়েছে। তারপর হচ্ছে অ্যাডভাইস করা যে এরকম করলে তোমার কাজটা ভালো হতো।